হ্যালোগাইজ, তো আশাকরি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ওই যে আমার দাদি আমার পাশে। তো দাদি তো কথা বলতে পারে না, বয়স্ক হয়ে গেছে অনেক। তো একটা কথা আপনারা দেখেন চিন্তা করে, যে কিছু কিছু মানুষ, হ্যাঁ, 100 বছর পর্যন্ত মানে দুনিয়াতে থাকে, 100 বছর। আর বর্তমান যুগের মানুষ 50 থেকে 60 বছর, এটাই অনেক বেটার হয়ে যায়, এটাই মানে কম বাঁচে। এরকম মানে বয়স হলে মানুষ বাঁচে না, মানে কম বাঁচে, এটা দেখলাম আমি। আর ইদানিং কিন্তু কবরস্থানগুলো ভরে যাচ্ছে যুবক দিয়ে। আর যুবকরা ভাবতেছে আল্লাহর কাছে ক্ষমা চাবো বৃদ্ধকালে যাইয়া। আহা আফসোস, আমিও আপনারাও, আপনারা মনে করতেছেন শুধু আপনাদের জন্য বলতেছি, কেউ কেউ আবার মনে করবে যে ভাই আপনি কথাটা বললেন, আপনি নামাজ পড়েন, আপনি এটা করেন। না রে ভাই, আপনি, আমি, আপনার উদ্দেশ্যে আমার উদ্দেশ্যে এই ভিডিওটা। আর আমার দাদি আজকে ঠিকভাবে আমাদের মতো, একসময় উনিও মানে সেরকম একটা ইয়া ছিল, মেয়ে মানুষের মতো ছিল এক সময়। তো এখন দেখেন বয়স হয়ে গেছে, কথা বলতে পারে না ঠিকভাবে। আমি যেরকম কথা বলতেছি, আল্লাহ যদি বাঁচে রাখে আপনার এগুলো দোয়ায়, আমিও একসময় বয়স্ক হয়ে যাব, আমিও কথা বলতে পারবো না, ঠিক আছে। আর বর্তমান দেশটা হচ্ছে অনলাইন, আর অনলাইনে বর্তমান ছেলেপেলেরাও বর্তমান অনলাইনে কথাবার্তা, হ্যাঁ, অনলাইন থেকে অনেক মেধা বর্তমান যুগে এটাই কিন্তু চলতেছে নিয়ম। হ্যাঁ, তো আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। আর এই আমার ইউটিউব চ্যানেলটাতে সবাই একটু, হ্যাঁ, সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আপনারা আমাকে ভালোবাসা দিবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।